সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো, তার আগে আমরা বাকি অংশটুকু, আগের অংশটুকু আমরা গত ক্লাসে কিন্তু পড়েছিলাম। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। এখন আমি এত নীচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব, তাহা কখনো হইবে না। তাহা যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহা যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলে আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয়, তাহা হইলে আমার কোনো খুবই ক্ষোভ থাকিবে না। পরদিন প্রাতঃকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়? তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনাকার আপনকার গোচর করি। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রোষাক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো, এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছে করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলতে বলিতে চাও বলো। তখন সে ব্যক্তি দামেস্কাস নগরে কিরূপে আশ্রয়দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোন মতে সম্মত হইলেন না। এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সৎ বিবেচক, তিনি কখনোই দুরাচার নহেন। নিজ প্রকৃতি পরসহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে। নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে, তিনি এরূপ কোন দোষে দূষিত হইতে পারেন, আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। খলিফা মহামতি ও অতি উন্নতি উন্নতচিত্ত পুরুষ ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন বলিয়া গেলে তোমা হইতে তাহার প্রাণ রক্ষা হইল। এখানে এক্ষণে তাহাকে অবিলম্বে সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আইস।
কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর সত্বর গৃহে প্রত্যাগমনপূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রতি প্রফুল্ল লোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচারদিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। এক্ষণে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতিত অনুমতি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচয় সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র উপহার দিলেন এবং দামেস্কাসের রাজ প্রতিনিধির নামে এক অনুরোধ পত্র ও পাচাই স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর উপকার করা। প্রত্যুপকার রচনাটি আখ্যান মঞ্জুরির দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি রচিত হয় আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। বিশ্বের নানা দেশের ইতিহাস, প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনের গৌরবদীপ্ত ঘটনাই এই গ্রন্থের বিভিন্ন রচনার উপজীব্য। প্রত্যুপকার আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রত্যুপকারের কাহিনী। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয় পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে তিনি জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সাথে সঠিক পরিচয় জানতে পেরে উপকারের উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। প্রস্তুতি রচনায় দুজন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে। তাদের একজন নিঃস্বার্থ উপকারী, অন্যজন সকৃতজ্ঞ প্রত্যুপকারী। খলিফার মহত্ব এ রচনায় প্রকাশিত হয়েছে। অভিরুচি মানে ইচ্ছা, সমবিহারী মানে সঙ্গী বা সহচারী, নিষ্কৃতি মানে মুক্তি, কোপানল মানে কোপ অনল মিলে কোপানল, ক্রোধ বা রাগের আগুন এখানে যাওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। প্রতীতি বিশ্বাস বা ধারণা, পরিচ্ছদ মানে প্রকাশ, প্রীতি প্রফুল্ল লোচনে এটা তিনটে শব্দ মিলে হয়েছে। বন্ধুত্বের অনুভূতিতে আনন্দিত চোখে, লোচন অর্থ চোখ, মনোবলম্বন মানে মনোবলম্বন মিলে যায় হয়েছে অর্থাৎ নির্গত পালন। তো চলো প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি পড়ে নিই। চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহ নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে বলে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। আসলে এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নিই।
তো প্রথম প্রশ্ন ছিল, প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দ প্রত্যুপকার শব্দের অর্থ উপকারের প্রতি উপকার। খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কারণ তিনি আলী ইবনে আব্বাসের কথা শুনে বন্দীর দয়ালি দয়াশীলতা ও ন্যায়পরায়ণতার বিষয়টি উপলব্ধি করেছিলেন। তিনি বিচার করতে চেয়েছিলেন যে বন্দী সত্যিই অপরাধী কিনা এবং তার উপর অকারণে অন্যায় করা হচ্ছে কিনা। তারপরের প্রশ্ন, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়? ব্যাখ্যা করো। উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের সেই অংশটির কথা স্মরণ করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস দামেস্কাসে বিপদে পড়ে এক ব্যক্তির আশ্রয়ে প্রাণ রক্ষা করেছিলেন। সেই ব্যক্তি তাকে নিজের বাড়িতে আশ্রয় দিয়ে নিরাপদে থাকার সুযোগ দেন এবং পরবর্তীতে তার যাত্রার জন্য প্রয়োজনীয় সহায়তা করেন। পরে যখন সেই ব্যক্তি খলিফার দোষে বন্দী হন, আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতা স্বরূপ তার জীবন বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠেন। উদ্দীপকের ঘটনায় বন্দী ব্যক্তি আমজাদের সন্তানকে দুর্ঘটনা থেকে বাঁচিয়ে সেবা করেছিলেন, তবে পার্থক্য হলো আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতা প্রকাশ করে উপকারীর প্রাণ বাঁচান আর আমজাদ স্বার্থপরতার কারণে বন্দীকে চিনেও চুপ থাকেন। এই দুই ঘটনা কৃতজ্ঞতা ও স্বার্থপরতার মধ্যে মানবিকতার পার্থক্য তুলে ধরে। এরপরের প্রশ্ন, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা এরকম একরকম নয়, বিশ্লেষণ করো। আলী ইবনে আব্বাস ও আমজাদ উভয় বন্দীর দ্বারা উপকৃত হয়েছিলেন, তবে তাদের আচরণের পার্থক্য স্পষ্ট। আলী ইবনে আব্বাসের আচরণ, আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতা ও নৈতিকতার পরিচয় দিয়েছিলেন। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি উপকারদাতাকে রক্ষা করেছেন এবং খলিফার দোষের পরোয়া না করে তাকে মুক্তি দিয়েছেন দিয়েছেন আমজাদের আচরণ। অন্যদিকে আমজাদ স্বার্থপরতার পরিচয় দিয়েছেন। বন্দী ব্যক্তি তার সন্তানের জীবনের রক্ষা করেছিলেন তা জানার পরেও আমজাদ তাকে চিনতে অস্বীকার করে নিজের ক্ষতির ভয় থেকে চুপ ছিল। পার্থক্য, আলী ইবনে আব্বাস নৈতিকতা কৃতজ্ঞতার উদাহরণ দিয়েছে, এখানে আমজাদ স্বার্থপর ও কৃতজ্ঞতা বর্জিত, তাই তাদের আচরণ একে অপরের বিপরীত। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা পরের অ্যাক্টিভিটি যেগুলো আছে, কাজ যেগুলো আছে, প্রশ্ন যেগুলো আছে সেগুলো নিয়ে উত্তর নিয়ে আলোচনা করব। আমার ভিডিওগুলো ভালো থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।